একচল্লিশ ডলার কিন্তু আমি ইনকাম করেছি মাত্র উনত্রিশশো ভিউ থেকে। আসসালামু আলাইকুম। তো এই যে দেখেন, আমি আপনাদেরকে লাইভ প্রুফ দেখাচ্ছি। এই একটা ভিডিও থেকে একটা ভিডিওতে আমার ভিউ হয়েছে মাত্র উনত্রিশশো সাতাশ জন, মানে দুই হাজার নয়শো সাতাশ জন ভিউ হয়েছে। তো সেখান থেকে আমি কত ডলার ইনকাম করেছি সেটা আপনাদেরকে দেখাবো। এই যে আমি যদি এখান থেকে এই যে রেভিনিউ যাই, তাহলে এখান থেকে দেখতে পাচ্ছেন আপনারা স্ক্রিনটাতে লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন। দেখেন একচল্লিশ ডলার কিন্তু আমি ইনকাম করেছি মাত্র উনত্রিশশো ভিউ থেকে। তো এখানে যদি আমরা একটু নিচের দিকে আসি, নিচের দিকে এখানে দেখতে পাচ্ছেন এই যে views revenue per one K views সমান চোদ্দ ডলার। তো আমি কিন্তু এখানে এক হাজার ভিউয়ে চোদ্দ ডলার ইনকাম করেছি। অনেকের কিন্তু আছেন যাদের মিলিয়ন মিলিয়ন ভিউজ হয়, তাও কিন্তু আপনাদেরকে ইনকাম দেয় মাত্র দুই ডলার তিন ডলার মিলিয়ন ভিউজে। আর আমি মাত্র উনত্রিশশো ভিউ থেকে ইনকাম করেছি একচল্লিশ ডলার। যে দেখতে পাচ্ছেন লাইভ প্রুফ কিন্তু এটা। আমি কিন্তু এটা কোনো স্ক্রিনশট নয় বা এডিটিং নয় বা আপনাদেরকে মানে বোকা বানাচ্ছি এমনটা নয়। আমি এই ভিডিওটার যদি আপনাদেরকে রিচটা দেখাই, এই ভিডিওটার রিচ হয়েছে, রিচ মানে ইমপ্রেশন হয়েছে পঁচিশ পয়েন্ট পাঁচ কে, মানে পঁচিশ হাজার পাঁচশো। তার মধ্যে থেকে ভিউ হয়েছে উনত্রিশশো, ধরেন তিন হাজার সামথিং। তো এই তিন হাজার ভিউ থেকে আমি ইনকাম করেছি একচল্লিশ ডলার। ঠিক আছে, এটা কিন্তু মানে স্বপ্ন নয় ভাই, এটা হচ্ছে সত্যি। মানে আপনিও কিন্তু চাইলে ইউটিউব থেকে আমার মতো খুব অল্প ভিউতে মানে অনেক ডলার ইনকাম করে নিতে পারবেন। সেটা কিভাবে করবেন, আমার এই ভিডিওটা কন্টিনিউ করেন, আমার কথাগুলো জাস্ট মনোযোগ দিয়ে শোনেন, তাহলে কিন্তু আপনারা আমার মতো কম ভিউতে মানে বেশি ডলার ইনকাম করতে পারবেন। আমার এক হাজার ভিউ দিয়েছে চোদ্দ ডলার, উনত্রিশশো ভিউয়ে একচল্লিশ ডলার কেন দিল ইউটিউব আমাকে, কিভাবে দিল সেটাই আমি আপনাদেরকে আজকে বলবো। এখন আমরা যদি মেইন কথায় আসি, সেটা হচ্ছে আপনাকে আপনার ভিডিওটা মানে একটু লং হতে হবে, প্লাস আপনার ভিডিওতে মানে কোন রিলেটেড আপনি ভিডিও করছেন সেই রিলেটেড সম্পর্কে, সেই ভিডিও সম্পর্কে আপনাকে আগে জানতে হবে যে আমি কি ভিডিও করছি, কি ভিডিও পাবলিক দেখছে। আর সবচেয়ে মেইন কথা হচ্ছে থাম্বনেইল। একটা ভিডিও ভাইরাল করতে বা সার্চ লিস্টে নিয়ে যেতে ট্যাগ, টাইটেল, ডিসক্রিপশন এদের যেমন জুড়ি নেই, তেমনি আপনাকে থাম্বনেইলটা এমন সুন্দর করে নিখুঁতভাবে তৈরি করতে হবে, খুব শর্টকাট লেখায় আপনাকে আপনার মনের কথা বোঝাতে হবে, যাতে দর্শক আপনার ভিডিওটা দেখেই ক্লিক দেয় যে এই ভিডিও দেখলে আমি উপকার পাবো বা উপকৃত হব বা এই ভিডিওটা আমার কাজে লাগবে। এরকম শর্টকাট কথায় আপনাকে কিন্তু থাম্বনেইল মেক করতে হবে। আচ্ছা, থাম্বনেইল মেক করার বিষয়টা পরে আসি। আর এখন আমি সেটা আপনাদেরকে বলবো, তা হচ্ছে আপনাকে ভিডিও এসইও করতে হবে। আপনার video tag, title, description, hashtag এ সব কিছু মিলিয়ে আপনাকে একটা এসইও করে কিন্তু এই ভিডিওটা আপনাকে আপলোড করতে হবে ইউটিউবে। আপনাকে ফার্স্টে পনেরো থেকে মানে দশ থেকে বা এক থেকে দশ বা পাঁচ সেকেন্ডে বা পনেরো সেকেন্ডে আপনাকে বোঝাতে হবে যে ভিডিওটা দর্শকের অনেক কার্যকরী ভিডিও হতে চলেছে, মানে এই ভিডিওটা যে দেখবে সে অনেক উপকার হবে বা উপকৃত হবে আপনার এই ভিডিওটা দেখে। তাহলে কিন্তু সেই সেই মানুষ আপনার ভিডিওতে বা সেই দর্শক আপনার ভিডিওটাতে ক্লিক দিবে, যার কারণে আপনার ইমপ্রেশন ক্লিক থ্রু রেটটা বেড়ে যাবে বা cpm rpm বাড়বে তখন কিন্তু আপনার মানে অল্প ভিউতে অনেক ডলার পাওয়ার আশা থাকবে। আমি কিন্তু এরকম মানে প্রমাণ আমি পেয়েছি যে এক মিলিয়ন ভিউজে পাঁচ ডলার পেয়েছে, দশ ডলার পেয়েছে, এরকমও কিন্তু অনেক লোক আছে, কারণ তাদের ভিডিওটা দর্শকগণ অল্প অল্প ভিউ করেছে, মানে অল্প ক্ষণ ধরে দেখেছে, অল্প টাইম দেখেছে। আমার ভিডিওটা কিন্তু যদি অ্যাভারেজ অ্যাভারেজ যদি গড় ডিউরেশন আমরা দেখি, আমার এই ভিডিওটা কয় মিনিট সেটা আগে দেখি। এই ভিডিওটা হচ্ছে চার পয়েন্ট চোদ্দ মিনিট। আমার ভিডিওটা এই ভিডিওটা হচ্ছে চার পয়েন্ট চোদ্দ মিনিট, মানে চার মিনিট চোদ্দ সেকেন্ড। তার মধ্যে কিন্তু অধিকাংশ লোক সাড়ে তিন মিনিট বা তিন মিনিটের উপরে ভিডিওটা দেখেছে। আপনার যা যে মানে যে ভিডিওটা হবে সেই ভিডিওটার যে লেন্থ থাকবে তার মধ্যে অর্ধেক থেকে কিন্তু মানে বেশি, অর্ধেকের বেশি কিন্তু আপনার দর্শক যখন ভিউ করবে তখন কিন্তু আপনার আর্নিংটা বাড়বে। সেক্ষেত্রে আপনার যদি ভিডিওটা চার মিনিট হয় তাহলে দুই মিনিট, আড়াই মিনিট, তিন মিনিট পর্যন্ত যদি দর্শকগণ দেখে তাহলে ভিডিওটা কিন্তু ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকে বা অনেক মানুষের কাছে ইউটিউব নিজে থেকে পৌঁছে দেয়, যার কারণে কিন্তু আপনার হচ্ছে ইনকামটা বেশি হয়। সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, আপনাকে থাম্বনেইলের উপর গুরুত্ব দিতে হবে, থাম্বনেইল ভালো করে তৈরি করতে হবে, ট্যাগ, ডিসক্রিপশন, হ্যাশট্যাগ এগুলো কিন্তু ভালো করে করতে হবে, এসইও করতে হবে। এসইও মানে হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। ফেসবুকে বা ইউটিউবে যদি আপনার কোনো ভিডিও কেউ সার্চ দেয় তাহলে আপনার ভিডিওটা যদি সবার উপরে যায় তাহলে বুঝবেন, বা উপরে বা দুই নাম্বার বা তিন নাম্বার লিস্টে যদি থাকে তাহলে বুঝবেন আপনার ভিডিওর এসইও ভালো হয়েছে। মানুষ যা লিখে সার্চ দেখ না কেন আপনার ভিডিওটা আসতে হবে, মাস্ট, বাধ্যতামূলক আসবেই। যখন আসবে তখন বুঝবেন আপনার এসইওটা ভালো হয়েছে, সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। সবাই যখন আপনার ভিডিওটা সার্চ দিবে বা এরকম রিলেটেড ভিডিও সার্চ দিবে আপনার ভিডিওটা আসবে। এই এই কয়েকটি কাজ করলে কিন্তু আপনার চ্যানেল র্যাঙ্কিং এ চলে যাবে, প্লাস ভিডিওগুলো ভাইরাল হওয়ার সম্ভাবনা থাকবে। ঠিক আছে, এই এই প্রসেসে কিন্তু আপনারা খুব ইজিলি আপনি হচ্ছে আপনার ভিডিওগুলো ভাইরাল করতে পারবেন বা খুব অল্প ভিউতে আপনি বেশি ডলার আর্নিং করতে পারবেন। আমরা ইউটিউব ফেসবুকে কাজ করে থাকি, মানে হোরে ভিডিও আপলোড দেই, কোনো লাভ নাই ভাই। ভিডিওগুলো বুঝে শুনে আপলোড দেন, আপনার কাজে আসবে। আর আমার কথাগুলো যদি আপনার ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই Rakib Tech চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এরকম উপকারী আপডেট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো যাই হোক, দেখা হবে পরবর্তী নতুন কোন উপকারী আপডেট ভিডিও নিয়ে।
ঠিক আছে?
এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।